জল সংরক্ষণের সচেতনতার বার্তা ছড়িয়ে দিতে অভিনব উদ্যোগ। মঙ্গলবার মুর্শিদাবাদের হরিহরপাড়া থানার পীরতলা প্রাথমিক বিদ্যালয় প্রাঙ্গণ থেকে শুরু করে পীরতলা গ্রাম ঘুরে এক বর্ণাঢ্য র্যালির মাধ্যমে অনুষ্ঠিত হল জল শপথ কর্মসূচি। এই কর্মসূচিতে অংশ নেন ছাত্রছাত্রী, শিক্ষক শিক্ষিকা এবং অভিভাবকেরাও। হাতে প্ল্যাকার্ড, কণ্ঠে স্লোগান, জল বাঁচাও জীবন বাঁচাও। এই কর্মসূচির মাধ্যমে সরাসরি গ্রামবাসীদের মধ্যে পৌঁছে যায় জলের গুরুত্বের বার্তা।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516।
মঙ্গলবার মুর্শিদাবাদের হরিহরপাড়া থানার পীরতলা প্রাথমিক বিদ্যালয়ের প্রাঙ্গণে অনুষ্ঠিত হয় এক বিশেষ অনুষ্ঠান জল শপথ। বিদ্যালয় প্রাঙ্গণ থেকে শুরু করে পীরতলা গ্রামের অলিগলি পরিক্রমা করল এক বর্ণাঢ্য র্যালি। এই র্যালিতে অংশ নেন ছোট ছোট পড়ুয়া থেকে শুরু করে শিক্ষক শিক্ষিকা ও অভিভাবকেরা। হাতে প্ল্যাকার্ড, মুখে সচেতনতার স্লোগান, সবকিছু মিশিয়ে এই র্যালিতে ছিল এক দৃঢ় বার্তা, জল বাঁচাও জীবন বাঁচাও।
25 50 নম্বর পীরতলা প্রাথমিক বিদ্যালয়ে পরিবেশ সচেতনতা বৃদ্ধির লক্ষ্যে আয়োজিত হলো জল শপথ অনুষ্ঠান। অনুষ্ঠানে বিদ্যালয়ের শিক্ষকবৃন্দ, শিক্ষার্থীরা এবং অভিভাবকরা সক্রিয়ভাবে অংশগ্রহণ করেন। অনুষ্ঠানের শুরুতেই অভিভাবকদের নিয়ে এক সভার আয়োজন করা হয়, যেখানে জল সংরক্ষণ, অপচয় রোধে গুরুত্ব তুলে ধরা হয়। এরপর বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের নিয়ে এক র্যালির আয়োজন করা হয়। আমরা সেই আমাদের ছাত্রছাত্রীদের নিয়ে পুরো গ্রাম আমরা ঘুরি। র্যালিতে হাতে প্লাকার্ড ও মুখে স্লোগানে শিক্ষার্থীরা জল বাঁচাও জীবন বাঁচাও বার্তা ছড়িয়ে দেয়। আমাদের প্রধান উদ্দেশ্য আমাদের পরবর্তী প্রজন্মকে পরিবেশ বান্ধব করে তুলতে সাহায্য করবে।
এই অনুষ্ঠানে শিক্ষকরাও জল সংরক্ষণের গুরুত্ব নিয়ে বক্তব্য রাখেন এবং স্থানীয় মানুষদের এই শপথ গ্রহণ করার জন্য আহ্বান জানান। এক কথায় সমাজে সচেতনতার আলো ছড়িয়ে দিতে পীরতলা প্রাথমিক বিদ্যালয়ের এই প্রয়াস।
অবগত করিয়েছি আমরা, তা অভিভাবকরাও নিজেদেরকেও অবগত করিয়েছে যে জলটা কত জরুরি, কেন আমরা জল সংরক্ষণ করব। আগামী দিনে আমাদের যদি এই পৃথিবীতে প্রাণীর বেঁচে থাকার মতো কিছু থাকে তাহলে সেটা হচ্ছে জল। জল না থাকলে গোটা পৃথিবীতে প্রাণীই বাঁচবে না। সেই হিসাবে আমাদের প্রথম হচ্ছে আমাদের দেশ, তারপরে রাজ্য, তারপরে হচ্ছে আমাদের জেলা এবং পরিশেষে আমাদের গ্রাম। আমরা গ্রামকে যদি বাঁচাতে পারি, এরকম প্রত্যেকটা গ্রাম যদি বাঁচে, তাহলে জলকে বাঁচালে আমরা গ্রামকেও বাঁচাতে পারবো, গ্রাম বাঁচালে আমাদের জেলা তথা রাজ্য ইত্যাদি সবই বাঁচবে। সেরকম একটা অনুষ্ঠান ছিল। তারপর আমরা র্যালি করলাম বাচ্চাদের নিয়ে, বিশেষ করে তৃতীয়, চতুর্থ, পঞ্চম শ্রেণীর ছাত্রছাত্রী, তাদেরকে নিয়ে একটা র্যালি করা হলো। এই যে প্রচণ্ড গরম, এই গরমের মধ্যে আমরা র্যালিটা করলাম যাতে অভিভাবকরা অন্তত একটু জানুক যে কেন আমরা এটা করছি। প্রত্যেকের হাতে প্লাকেট ছিল, সেই হিসাবে আমরা করলাম। আর তারপরে অভিভাবকদের মিটিংয়ে আরেকটা জিনিস আমরা আলোচনা করেছি যে আগামী দিন যে ছুটিগুলো রয়েছে সেই ছুটিতে আমাদের শিশুদের, আমাদের ছাত্রছাত্রীদের যে বাড়িতে যে কাজগুলো দেওয়া হয়েছে, প্রজেক্টের কাজ এবং অন্যান্য হাতের কাজ যেগুলো দেওয়া হয়েছে, সেগুলো যাতে ঠিকঠাক করে তাদেরকে দিয়ে করাতে পারে, সেই উদ্দেশ্যে আমরা সব অভিভাবক অভিভাবিকাদের আমরা বলেছি।